যাদের হাত ধরে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িত করে ক্ষমতায় এসেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস, তাদেরকেই চাপ দেওয়া হচ্ছে তাদের পদ ত্যাগ করার জন্য। এই মাহফুজ আলম এবং সাজিব আহমেদ ভুইয়া, তারা কিন্তু দুজন এই মুহূর্তে উপদেষ্টা এবং এই উপদেষ্টাদের এই মুহূর্তে কিন্তু পদ ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বা চাপ দেওয়া হচ্ছে। এবং কোনোভাবে অন্তর্বর্তী উপদেষ্টাদের যে দল সেই দলে না থাকে, বাইশ জনের যে দল সেই দলে যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে এবং আস্তে আস্তে তাদের দল নয় শুধু, তাদেরকেও ভ্যানিশ করে দেওয়া হবে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশে যে ভাঙনের খেলা শুরু হয়ে গিয়েছে সেটা কিন্তু আমি এর আগে বারবার করে বলেছি। বাংলাদেশ কিভাবে নিজের ভঙ্গিমায় নিজের ছকে ভারতের সঙ্গে শত্রুতা বা বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে সেইটা আমি বলেছি। সেই সঙ্গে মোহাম্মদ ইউনূস যে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান কিভাবে বাংলাদেশকে কবজা করে রাখতে চাইছে, নিজের গদি ধরে রাখতে চাইছে, তার পাশাপাশি জামাতকে দিয়ে গোটা বাংলাদেশ দখল করাতে চাইছে, সেইটা কিন্তু বারে বারে ধাপে ধাপে বলেছি। ঠিক কেন এর আগের অনুষ্ঠানে বলেছিলাম যে তারা মিলিশিয়া তৈরি করছে, পাকিস্তানপন্থী সেনাকে দিয়ে ট্রেনিং করিয়ে সেনাদের বিরুদ্ধে একটা দল গঠন করার চেষ্টা করছে, এই সমস্ত প্রেক্ষাপট কিন্তু বলেছি। কিন্তু এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে সেটা আরো ভয়ানক। তার কারণ যাদের হাত ধরে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িত করে ক্ষমতায় এসেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস, এইবার কিনা তথ্য উঠে আসছে তাদেরকেই চাপ দেওয়া হচ্ছে তাদের পদ ত্যাগ করার জন্য। অর্থাৎ অন্তর্বর্তী সরকার যে গঠন হয়েছিল তাদের মধ্যে দুটো উপদেষ্টা এমন রয়েছে যারা কিনা এই মুহূর্তে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ, অর্থাৎ এনসিপি অর্থাৎ যারা মূলত এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী, কোটা আন্দোলনকারী, তারা যে দল গঠন করে এনসিপি পরবর্তীকালে যে রাজনৈতিক দল গঠন করে অর্থাৎ নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা সেই দলের ঘনিষ্ঠ। অর্থাৎ বলা ভালো যে সজীব আহমেদ ভুইয়া, মাহফুজ আলম, এই মাহফুজ আলম এবং সজীব আহমেদ ভুইয়া তারা কিন্তু দুজন এই মুহূর্তে উপদেষ্টা এবং এই উপদেষ্টাদের এই মুহূর্তে কিন্তু পদ ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বা চাপ দেওয়া হচ্ছে। এবং এইখানেই প্রশ্ন উঠছে, যাদের হাত ধরে ক্ষমতা এসেছিলেন তিনি বা মোহাম্মদ ইউনূস, তাদেরকে কেন চাপ দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? একদিক থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তানের ইনভলভমেন্টে জামাত ইসলামের সহযোগিতায় তিনি গদি ধরে রাখতে চাইছেন। এই মুহূর্তে এনসিপির সঙ্গে জামাতের সম্পর্ক তেমন একটা ভালো নয়। এবং কেন ভালো নয়? প্রাথমিকভাবে যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার চেষ্টা করছে তাদের তালিকায় এনসিপিও রয়েছে এবং এনসিপি এই মুহূর্তে যেটা আমরা দেখতে পেয়েছি যে নির্বাচনে অংশগ্রহণ করতে চাইছে এবং ইতিমধ্যেই বাংলাদেশের যে চারটি সংসদ নির্বাচন হয়েছে সেই চারটি সংসদীয় নির্বাচনেও কিন্তু তারা একেবারে প্রার্থী দিয়েও তারা গোহারা হেরেছে। ফলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা বা বলা ভালো নাহিদ ইসলামরা তারা কিন্তু কোনোভাবেই সেই জায়গাটা ধরে রাখতে পারছে না।
এবার যেটা দাঁড়াচ্ছে যে এই দুজন উপদেষ্টা যদি থাকে এই অন্তর্বর্তী সরকার লিস্টে, তাহলে গিয়ে কোথাও তারা এইটা বুঝতে পারবে যে কি ষড়যন্ত্র গঠিত হচ্ছে তাদের বিরুদ্ধে, এবং তাদেরকে সরিয়ে দিয়ে এই মুহূর্তে জামাতকে ক্ষমতা দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। কারণ আমি এর আগেও বলেছি যে জামাত ইসলাম ঠিক কোন ফ্রন্টে খেলার চেষ্টা করছে। একদিক থেকে জামাত ইসলাম পাকিস্তানের সঙ্গে বৈঠক করছে, পাকিস্তানের থেকে অস্ত্র সাহায্য পাচ্ছে, জঙ্গি কার্যকলাপ যেরকম ঢাকায় বেড়েছে সেখানে সম্পূর্ণটাই কিন্তু অবদান রয়েছে সমস্ত জামাত এবং বা অন্যান্য ইসলামিক সংগঠনগুলোর। সেই বিষয়গুলো কিন্তু আমি পরিষ্কার করে বলছিলাম। কিন্তু এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শুরুতে যে নির্বাচন, সংসদীয় নির্বাচন হওয়ার কথা আছে, সেই নির্বাচনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হতে পারে এনসিপি, এবং সেই এনসিপিকে যাতে কোনোভাবে ক্ষমতায় আসতে না দেওয়া হয় সেই চেষ্টাই কিন্তু জামাত বরাবর করছে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, ওই যে চারটে নির্বাচন হয়েছে সেখানে যেমন গোহারা হেরেছে, তারপর সজীব আহমেদ ভুইয়া, মাহফুজ আলমকে যেরকম একটা চাপ দেওয়া হচ্ছে তাদেরকে পদ ত্যাগ করার জন্য, এতে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। একদিক থেকে ভারতের ইনভলভমেন্ট, ভারতের সঙ্গে শত্রুতা, অন্যদিক থেকে যে জিওপলিটিক্যালি বাংলাদেশের যে পরিস্থিতি সেটা কিন্তু খুব একটা ভালো নয়। তার কারণ মায়ানমার একদিকে ভারতীয় সেনার সঙ্গে অতি ঘনিষ্ঠ, অন্যদিকে মার্কিন সেনা আসছে বাংলাদেশে। ফলে এই যে চিত্রগুলো সেগুলো কিন্তু অতি ভয়ানক। এবং এই মুহূর্তে ওয়াকারুজ্জামান আমরা দেখতে পেয়েছি যে তিনি বেশ কয়েকটি বিমানবন্দর পরিদর্শন করছেন, যেগুলো কিনা বলা ভালো চিকেন স্নেকের কাছে, এবং চিকেন স্নেকের কাছে বিমানবন্দর পরিদর্শন করা কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ এই মুহূর্তে আমি যেটা বলতে চাইবো যে ভারতের চারজন ইন্টেলিজেন্স সেনাকর্তা তারাও কিন্তু গিয়েছিলেন ঢাকায়, এবং কেন গিয়েছিলেন এই নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, হাঁটু কাঁপতে শুরু করেছিল ইউনূসের। তিনি বুঝতে পারছিলেন ভারতের ইনভলভমেন্ট যদি ঢুকে পড়ে তার আর গদি ধরে রাখা হবে না, এবং সেই জন্যই জামাতের ইনভলভমেন্টে এই যে গোটা প্লট তিনি সাজাতে শুরু করেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ঠিক এই সময়ে বলা ভালো যে আরও একটা ঘটনা যেটা রীতিমতো এই ঘটনার সঙ্গে প্রচণ্ড রিলেটেড। কেন আমি বলছি, জামাত ইসলাম তাদের যে পুরনো ইমেজ, হারানো ইমেজ কিন্তু এইবার ফেরানোর চেষ্টা করছেন। এবং এই জামাত ইসলাম হারানো ইমেজ ফেরানোর চেষ্টা করছেন কিভাবে, আমরা সবাই জানি যে বাংলাদেশে স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় কিন্তু একটা ভয়ানক অংশ বা জামাতের একটা অংশ বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের হয়ে লড়াই করেছিল, বহু বাঙালি হত্যা করেছিল, তা কিন্তু কেউ ভুলে যায়নি। এবং ঠিক সেই কারণে এইবার মোহাম্মদ শফিকুর রহমান এবং বলা ভালো যে আমের, অর্থাৎ জামাত ইসলামের আমের শফিকুর রহমান, তিনি নিউ ইয়র্কে এক সভা থেকে ক্ষমা চাইছেন, ক্ষমা চাইছেন এবং এই ক্ষমা চাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তিনি ক্ষমা চাইছেন উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে টিল ডেট অবধি যদি কোনো জাতি, কোনো ব্যক্তি যদি জামাত ইসলাম দ্বারা ক্ষতিগ্রস্ত হন, যদি আঘাত পান, তাদের কাছে ক্ষমা চাইছেন। এবং এই আঘাত পান, ক্ষমা চাইছেন, নিজেদের যে সেন্টিমেন্ট, ইমেজ, সেইটা ধরে রাখার জন্য, সেটা ফেরানোর জন্য যে চাল, পলিটিক্যাল চাল, সেইটা কিন্তু তিনি চালার চেষ্টা করছেন। এবং এই একইভাবে পলিটিক্যাল চাল চেলে তিনি যদি বাংলাদেশের একেবারে আধিপত্য কায়েম করতে পারে, তিনি ভালোই বুঝতে পারছেন জামাতকে ডিরেক্ট কেউ মেনে নিলেও এই ওয়াকারুজ্জামানের অ্যান্টি হয়ে গিয়ে ইউনূস যে জায়গা তৈরি করেছে সেটা কিন্তু ইউনূসের জন্য এবং জামাতের জন্য ভালো। এবং জামাত কিন্তু এটা বুঝতে পারছে যে ইউনূস কিন্তু তাদের হাতের খেলার পুতুল। ফলে এইটা স্পষ্ট যে এই প্লট সেটা কিন্তু খুব সহজে গড়ে তোলা যাবে না এবং এই মানুষের সেন্টিমেন্টটা কিন্তু গ্রহণ করতে হবে বা মানুষের সেন্টিমেন্টটা কিন্তু জোগাড় করতে হবে। ঠিক সেই জন্যই শফিকুর রহমান এই কথা বলছেন। এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাদের হয়ে যে কাজ তারা করেছিলেন তার জন্য এখনও বহু জায়গায় এনসিপির সঙ্গেও সংঘাত এবং বহু জায়গায় সাধারণ মানুষ কিন্তু জামাতকে মেনে নিতে পারে না। এবং আমরা সবাই জানি জামাত মৌলবাদী দল হিসাবে দু হাজার চব্বিশে শেখ হাসিনা অগস্টের আগে আগে সেপ্টেম্বরে কিন্তু তাদের এই দলকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু এইখানে এই সব থেকে বড় খেলা যে জঙ্গি সংগঠনদের দ্বারা এই যে খেলাগুলো চালিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বিশেষ করে হাসিনাকে উৎখাতের যে চেষ্টা, যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের একেবারে প্রভোগ করা, সেই সমস্ত চিত্র কিন্তু এইবার প্রকাশ্যে আসছে। এবং বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা মূলত এইতে তাতে খেপেছেন এবং খেপেছেন না শুধু এনসিপির এই যে সদস্য যারা, তারা বুঝতে পারছেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী বা যারা এই মুহূর্তে এনসিপি দল গঠন করেছে তারা যদি কোনোভাবে অন্তর্বর্তী উপদেষ্টাদের যে দল সেই দলে না থাকে, বাইশ জনের যে দল সেই দলে যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে এবং আস্তে আস্তে তাদের দল নয় শুধু তাদেরকেও ভ্যানিশ করে দেওয়া হবে। এবং ঠিক একই যে প্লট, সেই প্লটে পিছনে দাঁড়িয়ে রয়েছে ওয়াকারুজ্জামান এবং ভারত। এবং ওয়াকারুজ্জামান কিন্তু এই গোটা প্লটে কোনোভাবেই নির্বাচন ছাড়া কাউকে ক্ষমতা দিতে নারাজ এবং ঠিক সেইটাই চাইছে জামাত ইসলাম এবং এই মোহাম্মদ ইউনূস। এবং এই যে প্লট তৈরি হয়েছে সেই প্লটে একটা বিষয় পরিষ্কার যে কোনোভাবে কিন্তু এই মোহাম্মদ ইউনূস এবং জামাত তারা বাংলাদেশকে শেষ করে দিতে চাইছে এবং শেষ করে দিতে চাইছে পাকিস্তানের হাত ধরে পাকিস্তান মডেলে। এবং এইটাই যদি চেয়ে থাকে ইউনূস, তাহলে এইটা পরিষ্কার ভারতীয় সেনা বা ভারত কিন্তু কোনোভাবে at the end of the day চুপ করে থাকবে না। এবং সেই যে ঘটনা, সেই ঘটনাক্রম যদি আরও বাড়তে থাকে তাহলে জামাত বা ইউনূসের কপালে যে আরও দুঃখ সেটা কিন্তু স্পষ্ট। এবং বাংলাদেশের আগামী রূপরেখা কী হয় বা আগামী সরকারের রূপরেখা কী হয় সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।